তো চলো আজকে বানিয়েছি টেস্টি টেস্টি একটা রেসিপি। তো চলো তোমরা দেখে নাও আমি কিভাবে এটা বানিয়েছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
মা, আজকে বাড়িতে টেস্টি টেস্টি খাবার বানাও না, টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি।
ঠিক আছে, তাই হবে, বানাবো। বানাবো সুজির পকেট। তো তার জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। তো চলো এবার সুজিটা আমি ঢেলে নিই বাটির মধ্যে। তারপরে নুন দিয়ে গরম জল দিয়ে মেখে নেব সুজিটাকে। তো আমি পকেটের মধ্যে পুরের জন্য এখানে নিয়েছি ফুলকপি, গাজর, আলু, কাঁচা লঙ্কা আর নারকেল কুচি, টমেটো কুচি আর গ্রেট করা আদা, আর দেব গরম মশলা। তো চলো এগুলোকে আমি এখন ভেজে নিই। তো দেখো আমি এখন এইভাবে ডোগুলোকে তৈরি করে নিয়েছি। তো এখন এই যে বেলে নেব, রুটির মতো বেলে নেব। তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এভাবে বেলে নিয়েছি। তো এর মধ্যে আমি এবার যে পুরটা করে রেখেছি আগে থেকে ওই পুরটা দিয়ে দেবো। এরকমভাবে রুটির মতোই বেলে নিয়েছি। তো চলো পুরটা এবার দিয়ে দিই।
তো দেখো আমি এক এক করে পকেটগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে পকেটগুলোকে লাল করে ভেজে নেব, গ্যাসটা লো ফ্লেমে দিয়ে। তো দেখো এগুলো আমার ভাজা এখন হয়ে গেছে লাল লাল করে। তো চলো এগুলোকে এবার আমি তুলে নিই। তো দেখো তুলে নিয়েছি আমি এখন একটা প্লেটের মধ্যে। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। চলো দেখা যাক। তো চলো সস দিয়ে এবার গরম গরম খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আমি খেয়ে দেখব, তারপরে তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছিল। দেখতে তো দারুণ হয়েছে।
আমারটা খাবে না কিন্তু।
চুপ কিন্তু। খেতেও খুব সুন্দর হয়েছে। তো ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো একবার।